Sheikh Hasina র ফিরিয়ে আসার ইস্যু যেটা প্রত্যর্পণ চুক্তির আওতায়, এইটাতে আসলে মোদি কি বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রেক্ষিতে? ভারতের প্রথম সারির কোনো গণমাধ্যম এটা নিয়ে নিউজ করে নাই। আনন্দবাজার একটা নিউজ করছে, আমাদের প্রথম আলোকে কোট করে। প্রথম আলো নিউজ করছে শুধুমাত্র প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব, উনি একটা মন্তব্য করছেন যে ভারত বলছে ফেরত দিবে, এটা নিয়ে এই বক্তব্য। কিন্তু এইটা ছাড়া অথেন্টিক আর কোনো তথ্য সূত্র আমরা পাই নাই। এখন প্রত্যর্পণ চুক্তির আওতায় Sheikh Hasina কি ফেরত আসার বিষয় হয়তো বা আসতো, হয়তো ধরেন ভারত এক্সট্রিম লেভেল একটা সিদ্ধান্ত নিল যে ভারতের জনগণও যে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, শেখ হাসিনার জন্য সম্পর্ক খারাপের দরকার নেই, আমরা ফেরত দিয়ে দেবো, যার যার দেশের বিপদ তার তার উপরে। এটা হয়তো বা হয়তো, কিন্তু এখন কেন হবে না? কেন এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না প্রত্যর্পণ চুক্তির আওতায়? এখানে একটা কোটেশন আছে, যদি কোনো কারণে মনে হয় যে যাকে রাজনৈতিক ব্যক্তিকে ফেরত দিবে তার প্রাণনাশের আশঙ্কা আছে, প্রত্যর্পণ চুক্তির এই কোটেশনটা ইউজ কইরা ভারত কিন্তু চাইলে চাইলে না, ভারত চাইবে এবং শেখ হাসিনাকে ফেরত দেবে না। আবার আসেন কেন? ধানমন্ডি বত্রিশ যখন ভাঙা হইল, এটা তো শেখ হাসিনার বাড়ি না, এটা কার ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। ওই বাড়িটা ভাঙতে এক থেকে দেড় দিন, দুই দিন খালি ভাঙা ভাঙি হইল, উৎসুক জনতা দেখলো। তো এই যে দুই দিন ভাঙলো, রাষ্ট্রের সিস্টেম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তিনি কি প্রোটেকশন দিতে পারলেন? সেনাবাহিনী কি সেখানে এটা সফল হইল যে রাষ্ট্রের একটা সম্পত্তি ভাঙচুর হচ্ছে, জনগণের হোক, সরকারি হোক, বেসরকারি হোক, ঐতিহ্যবাহী একটা জায়গা ভাঙচুর করা হচ্ছে। তো সরকার যদিও বলছে, এখন আমরা কেন বলতেছি যে সরকার তো বলছে এটা ভাঙার পক্ষে ছিল না, যারা ভাঙছে উচিত করে নাই, কথাটা কিন্তু এরকমই ছিল। শেখ হাসিনা একটা বক্তব্যের জের ধরে, যাই হোক রাষ্ট্রের যিনি প্রধান থাকবেন তার দায়িত্ব হচ্ছে নিরাপত্তা দেওয়া। তো যেহেতু ওই দিন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরকে সরকার প্রোটেকশন দিতে পারে নাই, এখন Sheikh Hasina বাংলাদেশে ফিরলে বত্রিশে দৃশ্যের প্রেক্ষাপটে যদি শেখ হাসিনার পাবলিকলি প্রকাশ্যে কোনো মব জাস্টিসের শিকার হইতে হয় এয়ারপোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে, অথবা তার মাইরেও ফেলা হয়, তো সেই ক্ষেত্রে এই সরকার কি তাকে প্রোটেকশন দিতে পারবে? এই উত্তাল জনতা বা এই উত্তাল স্রোতের সাথে, আবার এটা যেখান থেকে ক্রিয়েট হোক, তবে আমরা জানি বত্রিশের স্রোত ক্রিয়েট শেখ হাসিনার বক্তব্যকে অগ্নিরূপে এটা কিন্তু কনভার্ট করছিলেন পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস, তারা পেছন থেকে যথেষ্ট ভূমিকা রাখছেন এবং তাদের ইশারায় কিন্তু এই বাড়িটা ভাঙা হয়েছে। এখন এই যে ব্যর্থতার জায়গা কোথায় সরকারের, বা সরকার তাদের মতন একটা বক্তব্য দিছে, এরপরেও আন্তর্জাতিকভাবে প্রত্যর্পণ চুক্তি বলেন, রাজনৈতিক বন্দি বিনিময় চুক্তি বলেন, যেমন যেমন তারেক রহমান, ওনারে ফিরানোর জন্য আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করে নাই। মেজর ডালিমরে বাংলাদেশে আনার জন্য কম চেষ্টা করছে। আপনার মনে হয় শেখ হাসিনা সরকার যদি মনে কইতো দুই চার মিলিয়ন ডলার খরচ করো, নিশ্চয়ই করছে, কিন্তু ফিরে আনতে পারে নাই। কেন? কারণ এই ব্যক্তিটা যদি বাংলাদেশে আসতো আওয়ামী লীগের সময় মেজর ডালিমের ফাঁসি নিশ্চিত ছিল, ইহাতে কোনো ভুল নাই। তো তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশের সরকার মনে করছে যে ফাঁসি এটা মানবাধিকার লঙ্ঘনের একটা বিষয়, সো তাকে ফেরত দেওয়া যাবে না, কারণ দেশে তার প্রাণের নিরাপত্তা নাই। সেই জায়গা থেকে একজন নর্মাল মেজর ডালিমের জন্য একটা রাষ্ট্র যদি এই সিদ্ধান্ত নিতে পারে, শেখ হাসিনার জন্য ভারত কোন লেভেলে সিদ্ধান্ত নিতে পারে? আর এই ক্ষেত্রে পিনাকিদা করছিলেন ক্ষতি, কিন্তু টেকনিক্যালি এটা একটা পয়েন্ট হিসাবে হান্ড্রেড পার্সেন্ট ভারত মানবাধিকার সংস্থাগুলা, আর দেখেন জাতিসংঘ রিপোর্ট করছে কিন্তু শেখ হাসিনার ফাঁসি চায় নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। আপনারা বুঝতে হবে যে এখানে ইন্টারন্যাশনাল লেভেলে এই বিষয়গুলোকে কিন্তু মূল্যায়ন করা হয়। তো কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া টেকনিক্যালি ওনার একটা বড় ধরনের উপকার করে ফেলছেন। কোনটা? যে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোল অথবা যে কোনো মিডিয়ায় ন্যাশনাল ইন্টারন্যাশনাল মানে যে চ্যানেলগুলো ব্যবহার করা হবে সেটাতে আসলে ভারত সাড়া দেবে না। কেন? তারা প্রথমেই আনবে যে শেখ হাসিনার তো বাংলাদেশে প্রাণের নিরাপত্তা নাই। এখন প্রাণের যে নিরাপত্তা নেই এটা কেমনে প্রমাণ হলো? বত্রিশ ভাঙা দিয়া প্রমাণ হয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসলে তার মাইরা ফেলা হবে। এবার মনের জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক অ্যাডভান্টেজটা কিন্তু আওয়ামী লীগ বনাম শেখ হাসিনা পাচ্ছেন। কারণ শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তিতে ফিরিয়ে আনার ইস্যুতে ভারত কিন্তু একটা বক্তব্য দিচ্ছে যে আলোচনা হয়েছে কিন্তু বলা যাবে না কি আলোচনা হয়েছে। এখন আমাদের প্রেস সচিব যেটা বলছেন আপাতত আমরা এটা বিশ্বাস করছি। অনলাইন ইনফ্লুয়েন্সারদের মধ্যে আমরা যদি জিজ্ঞেস করি যে শেখ হাসিনার সবচেয়ে বড় হেটার্সকে, যে শেখ হাসিনার প্রকাশ্যে ধরেন অপমানিত, লাঞ্ছিত অথবা টুঙ্গিপাড়া ঘুরাই দিলে সবচেয়ে বেশি মজা কে পাবে, নিঃসন্দেহে দুজন মানুষের নাম আসবে। একজন হচ্ছে ডাক্তার পিনাকি, ডাক্তার পিনাকি আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস, রাইট? তবে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া মনের অজান্তেই শেখ হাসিনার যে কত বড় উপকার করে ফেলছে পিনাকিদার সাংবাদিক ইলিয়াস, এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে, অথবা সামনে বুঝবো যে ভাই আপনি কি তার থেকে বড় বিশেষজ্ঞ বিশারদ হয়ে গেছেন না। কেন এই কথাগুলো বলছি দেখেন, গতকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হইল, সেখানে তারা একটা বক্তব্য দিল, আমরা যেটা শুনলাম আমাদের দেশ এবং ভারতেও, যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সাথে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে না। এমনকি এই কথাটা যে গতকালকে মোদি প্রথম বলছে তা না, এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কূটনৈতিকভাবে একদম হাইয়েস্ট অথরিটি থেকে বাংলাদেশকে বেশ কয়েকবার মেসেজটা দেওয়া হয়েছে। এটা তো কেমন জানি একটা মস্করা মস্করা হয়ে গেল।
দুই দিন আগে আমরা প্রশংসা করলাম। দেখেন, আমি কিন্তু আকণ্ঠ প্রশংসা করি, আমার পছন্দের ব্যক্তি হোক অপছন্দের হোক, যখন ভালো কাজ করেন আমি প্রশংসা করার পক্ষে, আর যখন খারাপ কাজ করেন আমি সমালোচনা করার পক্ষে। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিহাস গড়তে যাচ্ছিলেন, যে কাজটা শেখ হাসিনা পারে নাই, আমরা ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করবেন, কারণ বিমস্টেকের সেই সম্মেলনে আমরা যখন দেখলাম মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী, আমাদের বাংলাদেশের একজন high profile character doctor Khalilur Rahman যখন বললেন যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে ফেরত নেওয়া হবে, বাঙালি খুশি, রোহিঙ্গারা মিলাদ পড়াচ্ছে ঘরে ঘরে, তাবারুক খাওয়াচ্ছে যে এবার আমরা ঘরে যাব। কিন্তু প্রেস সচিব শফিক ভাই যে কথা বললেন, রোহিঙ্গাদেরও মন খারাপ, আর আমাদের কাছে মনে হইল যে তিনি মাঝে মাঝে চুপ থাকা ভালো। অবশ্য সঠিকটা আমরা জানতে চাই, ঘটনা কি? রোহিঙ্গারা যাবে আইসো খাইতে কবে? যেই মাসে শুক্রবার নাই। হোয়াট? কয় ইয়েস, যেই মাসে শুক্রবার নাই, লিপিয়ার হইতে পারে। মানে আমরা যখন রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে আনন্দিত, ভাবলাম যে না, খুব কাজের কাজ করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর প্রেস সচিব এসে বলতেছে যে আগামী বছরেও, কত চলতেছে এখন দুই হাজার পঁচিশ, মানে দুই হাজার ছাব্বিশেও রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যাবে কিনা তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাহলে ক্রেডিট কারে দিলাম? পঁচিশে তো যাবেই না, ছাব্বিশে যাবে কিনা তাও নাকি নিশ্চিত না। তাইলে কবে? পঁচিশ তো ভাই নির্বাচনী হয়ে যাবে, আর না দিলে ছাব্বিশে দিবে জুনে। তাহলে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যু যেটা, মানে তাদেরকে দেশে ফেরানোর ইস্যু, তাহলে কাব কখন? তাহলে আমরা যে নিউজ দেখলাম প্রথম দিন যে একদম, আমি তো মনে করছি যে দুই চার মাসের মধ্যেই আহ ইনশাল্লাহ রোহিঙ্গারা তাদের গৃহে প্রবেশ করবে। এখন আমাদের প্রেস উপদেষ্টা শফিক ভাই মস্করা করলেন নাকি মজা নিলেন নাকি সিরিয়াস? অবশ্যই সিরিয়াস। তিনি তিনি বলছেন যে আগামী বছরের মধ্যে রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যাবে কিনা তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। গতকাল নিজের ফেসবুক স্ট্যাটাসে দেওয়া, সম্ভবত বাঙালি জাতি খুব বেশি আমরা উৎসব উৎসব করতেছি, তো চিন্তা করতেছে এই যে উৎসব বাঙালি জাতি দুই দিন আগে করতেছে, তিন দিন পরে তো বেম্বু দেওয়া শুরু করবে, আগে থেকে ব্যাপারটা ক্লিয়ার করে দেই যে একটু প্যাচ আছে। প্যাচটা কি? বার্মিজ সামরিক জান্তাকে খুশি করার জন্য তিনি শেখ হাসিনার একটা বক্তব্য নিয়ে আসছেন, মাদার অফ হিউম্যানিটির ঘনিষ্ঠ চাটুকার কিছু কূটনীতিক রোহিঙ্গাদের জন্য একটি নাম করেছিলেন। আচ্ছা, জোরপূর্বক বাস্তুচ্যুত, আচ্ছা বুঝলাম। তো তার আগে শেখ হাসিনার একটু ধুইছে, এটা ধুইতে হয় বাংলাদেশের রাজনৈতিক কালচার, নাহলে জমে না, মানে জৈমা দই দই হয় না। তারপর বলছেন যে আমাদের সঙ্গে বৈঠকে রোহিঙ্গা, আচ্ছা ভাই বিশেষ তো ফাইনালি লম্বা চূড়া শেখ হাসিনার গালাগালি, শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার বা পাশাপাশি আওয়ামী লীগ সরকারের গোষ্ঠী উদ্ধারের পরে তিনি বলছেন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবু আমাদের চাপ সৃষ্টি করে যেতে হবে যেন তারা স্বেচ্ছায় পূর্ণ মর্যাদা নিরাপত্তার সঙ্গে রোহিঙ্গাদের ফিরে নেয়। খাজুর খাবেন ততদিন আপনি শফিক ভাই।
ততদিন আপনি বাইসা থাকবেন কিনা এটাই তো কথা না, অন্য মৃত্যু না ভাই, আজকে আসি তো কালকে নাই, আজকে মরলে কালকে দুই দিন। তা আপনারা গণমাধ্যমে একটা বক্তব্য দেওয়ার আগে যে রোহিঙ্গা এক লাখ আশি হাজার ফেরত যাবে পাঁচ বছর পরে, পাই মানে যাইলেও যাইতে পারে, হেডিংটা এরকম হওয়া দরকার ছিল। আমরা তো একদম Dr Yunus রে দিছি কি ইচ্ছে মতো প্রশংসা দিছি, কিন্তু এখন আপনি এটা চট করে কি দিলেন রোহিঙ্গা ইস্যুতে আপনিই বললেন, আবার পাবলিকের বেশি খুশি দেখে কি বক্তব্য নাড়লেন নাকি বুঝলাম না। তাহলে আপনি যেই কথা বলতেছেন আমার তো মনে হয় যে পঁচিশ গেল, ছাব্বিশ গেল, সাতাইশও যাবে কিনা আবার আমার সন্দেহ। তাহলে যেই সরকার যখন ক্ষমতা থাকবে সেই সরকারের সময় যাবে, ক্রেডিট তাহলে ওই সরকারকে দিতে হবে। মানে আমরা ভাবছিলাম যে চীন থেকে হয়তো কোনো একটা সেট আপমেন্ট টেটআপমেন্ট হয়ে আসছে, ডক্টর Yunus যেহেতু গেছে নিশ্চয়ই চীন মিয়ানমারের বাবা পরিদাদাও তারা তো হয়তোবা একটা ইস্যু এখানে তৈরি হচ্ছে। সবাই আমরা খুশি ছিলাম, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। মানে আমার নাহিদের আওয়াজটা দেখেন, ছেলের মধ্যে জোশ আছে, কিন্তু যেদিন জাতীয় নাগরিক পার্টির উদ্বোধন হইলো তা নাহিদের প্রথম আওয়াজটা যেরকম ছিল ইনকিলাব ইনকিলাব, এরকম গলাটা একটু ডাউন হয়ে গেছিল। তবে পরিস্থিতি যা ধরছে আরো ডাউন হয়ে যাবে। বিএনপি একের পর এক এমন চমলক্ষ টাইপের কথাবার্তা বলছে, বলছে বাপ ডাকাইয়ে আদায় করে নেব। হ্যাঁ, তিনটা সিট পাবার টেঙ্গি তুলে কথা বলো, কারে বলছে জানি না, জামাত শপথ নিবেন কিনা আমি জানি না। যাই হোক, হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটা অদৃশ্য ঝড়ের মোকাবেলা করতে পারে হচ্ছে বিএনপির, এবং ইশরাকের যথেষ্ট জনপ্রিয়তা আছে। তিনি বলছেন এই বছরের মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন আদায় করে নেবে। কবে? দুই হাজার পঁচিশের মধ্যে। তাহলে যারা ফেসবুকে, ইউটিউবে জামাত ইসলাম সহ যারা জনমত তৈরি করে চাচ্ছেন ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর রাখার জন্য কল্যাণকর হবে মনে করছেন, ক্যাম্পেইনিং করছেন, অনেকে বলবেন জামাত আপনি দেখছেন, হ্যাঁ, ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা জামাতই রাখতেছে। কারণ আমি না মানে কেউ কেউ বলেন, নাহিদও কইছে জামাত যদি নির্বাচন হয় ভাই এদেরকে মানুষ ক্ষমতায় আনবে না। তো এখন এরা যে একটা এনজয় করতেছে চারদিকে, এই এনজয়টা কিন্তু ইউনূস সরকারের আমলেই সম্ভব। বিএনপি আসলে জায়গায় জায়গায় খেলা শুরু হয়ে যাবে, এমনি বিভিন্ন জায়গায় হচ্ছে। সো নিউট্রাল বা ইন্টারিম গভর্নমেন্ট থাকা পর্যন্ত জামাতের বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, পদ পদবি, বিভিন্ন সেটেলমেন্টটা এটা কিন্তু এই সরকারের আমলে হচ্ছে। পরবর্তী রাজনৈতিক সরকার আসলে জামাত পারবে না এতটুকু এনজয়মেন্ট করতে। তো এই কারণে অনেকে মনে করছেন, আমি আমার পরিচিত ফেসবুক, আমি সবসময় কথাগুলো বলি on my base on my Facebook friends and followers, আমার পরিচিত অনেক মানুষ আছে জামাতের অনেক বড় বড় নেতা, তারা দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে প্রধানমন্ত্রী থাকার বা আগামী সময়টা তিনি যেন ক্ষমতায় থাকেন, এটার পক্ষে তাদের কিন্তু অবস্থান। আইডি থেকে শেয়ারও দেখছি, হয়তো অনেকে আমার এই নিউজটা দেখে বলছেন, আপনাকেই বলছি। তো যাই হোক, এখন আহ আপনার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা পোস্ট করেছেন, সেখানে তিনি বলছেন নাহিদের পরে আসিফ এবং মাহফুজ ফুল মন্ত্রীর মর্যাদা যারা এনজয় করতেছে, তিনি বলছেন যে ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন ইশরাক। কেন? তার বক্তব্য হচ্ছে সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। এটা ইশরাক না, এটা বাংলাদেশের অনেকেই এই মুহূর্তে মনে করছেন যে ঘটনা সত্য, যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদেরকে ওনার অভিভাবক মানেন, ইভেন তাদের জন্য অনেক কিছু করার চেষ্টা করছেন, জাতীয় নাগরিক পার্টির গঠন থেকে শুরু করে তাদেরকে ব্যাকআপ দেওয়া, সাহস যোগানো, কারণ তিনি চান নতুনরা এনজয় করুক। ইভেন তিনি বলছেন যে এই যে ফলটা, দ্বিতীয় স্বাধীনতা বলে যে ফলটা, এই ফলটা ছাত্রদের হাতে নিরাপদ, অন্যদের হাতে এটার কোনো গ্যারান্টি নেই। আবার অপরদিকে নাহিদরাও কিন্তু অনেক উল্টাপাল্টা কথা বলে। তাদের বক্তব্য যে Dr Yunus গেলে আগামীতে যে রাজনৈতিক সরকারটা আসবে এরা সংস্কার করবে না, এদের প্রতি আস্থা নাই। তো এই কথাটা কার উদ্দেশ্যে? বিএনপির উদ্দেশ্যে। রাজনীতির কথা তো কেউ কেউ নাম নেয় না, কিন্তু আমরা বাঙালি জাতি ককলে কলকাতা বলুন না, মানে বোঝা জাতি, তাই না? কলিকাতা হারবালও বোঝে, কেউ ডাবল সেন্টেন্স বোঝে। <laughs> তো যাই হোক, তো সেখানে আমরা কিন্তু বুঝতে পারি যে কে কাকে কোথায় মেনশন এবং ইশারা ইঙ্গিত দিচ্ছে। গেল কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য ছিল, বিষয়টা অনেকে হালকা নিছেন না। তিনি কিন্তু বলছিলেন আরেকটা পাঁচই আগস্টের প্রস্তুতি নেন। তো ওই পাঁচই আগস্ট ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে, বাট এই পাঁচই আগস্ট আসলে কিসের বিরুদ্ধে? রাজনৈতিক নেতাকর্মীদের প্রস্তুতি থাকার জন্য তারা বলছেন রাজপথে নামবে কিন্তু বিএনপি, আর এই নামাটার পরে খেলা অন্যদিকে ঘুরবে। অলরেডি ঘুরে গেছে, হেফাজত দিয়ে দেখেন নাই, হেফাজত বলছে অবিলম্বে নির্বাচন চাই। এখন গতকালকের আলাপ আলোচনার পরে আমি বলছিলাম যে জামাতের বিকল্প হিসেবে হেফাজতের আর বিএনপি পিক করবে, কইরা ফেলছে। গতকালকের নিউজটা দেখছেন তো, হেফাজতে বলছে অবিলম্বে নির্বাচন চাই।